নীলুদের বাড়ির পেছনের দিকটায় একটা বিশাল আমবাগান। সেই আমবাগানের ঠিক মাঝখানে আছে একটা কুয়ো। কুয়োটা এতটাই পুরনো যে তার গায়ে এখন শ্যাওলা ধরে গেছে, ইটের খাঁজে খাঁজে গজিয়েছে বুনো গাছ। দিনের বেলায় জায়গাটা বেশ শান্ত আর সুন্দর লাগে, পাখিদের কিচিরমিচির শোনা যায়। কিন্তু রাত নামলেই কেমন যেন একটা গা ছমছমে পরিবেশ তৈরি হয়। গ্রামের লোকেরা বলে এই কুয়োর মধ্যে নাকি অশরীরী কিছুর বাস আছে, তাই সন্ধ্যার পর ওদিকে কেউ ভুলেও পা বাড়ায় না। নীল এসব গল্প বিশ্বাস করে না। সে গ্রামের ছেলে হলেও পড়াশুনোর জন্য শহরে থাকে, ছুটিতে বাড়ি এসেছে। এসব ভূতপ্রেতের গল্প তার কাছে স্রেফ কুসংস্কার ছাড়ার কিছুই না। একদিন রাতে নীল তার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেশ রাত করে বাড়ি ফিরছিল। বাড়ির পেছনের রাস্তা দিয়ে আসতেই তার চোখে পড়ল কুয়োটা। চারদিক মিশমিশে কালো অন্ধকার, শুধু জোনাকিরা মিটিমিটি জ্বলছে। হঠাৎ নীলের মনে একটা অদ্ভুত জেদ চেপে বসল। সে ভাবল, যাই একবার দেখে আসি কি এমন আছে ওই কুয়োয়। পা টিপে টিপে নীল কুয়োর দিকে এগোতে লাগল। যত কাছে যাচ্ছে বুকের ভেতরটা কেমন যেন ধুকপুক করছে। পরিবেশটা অস্বাভাবিক রকমের শান্ত, ঝিঝি পোকারাও যেন ভয়ে ডাকতে ভুলে গেছে। কুয়ো একদম কাছে এসে নীল ঝুঁকে ভেতরে তাকানোর চেষ্টা করল, কিন্তু ঘুটঘুটে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ করেই ঘটল ঘটনাটা। কুয়োর গভীর থেকে একটা অদ্ভুত নীলাভ আলো ঠিকরে বেরিয়ে এলো। আলোটা এতটাই উজ্জ্বল যে নীলের চোখ ধাঁধিয়ে গেল। সে একটু পিছিয়ে এসে ভালো করে দেখার চেষ্টা করল। আলোটা স্থির নয়, জলের মধ্যে কাঁপছে। কিছুক্ষণ পর সেই আলোটা ধীরে ধীরে জলের ওপরে ভেসে উঠতে শুরু করল, আর তারপর যা দেখল তাতে নীলের রক্ত জল হয়ে গেল। আলোটা ধীরে ধীরে একটা মানুষের আকৃতি নিচ্ছে। একটা লম্বা পাতলা শরীর, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই যেন নীলাভ আলো দিয়ে গড়া। তার কোনো মুখ নেই, চোখের জায়গায় দুটো অন্ধকার গর্ত, যেন অতল শূন্যতা। অবয়বটা ধীরে ধীরে কুয়োর দেয়াল বেয়ে ওপরে উঠে আসছে। তার ওঠার ভঙ্গিটা এতটাই অস্বাভাবিক যে মনে হচ্ছে কোনো মানুষ নয়, যেন একটা ছায়া শরীর পেয়েছে। নীল নড়াচড়া করার শক্তি হারিয়ে ফেলেছে। তার মনে হচ্ছিল যেন তার পা দুটো কেউ মাটিতে পুঁতে দিয়েছে। অবয়বটা ওপরে উঠে এসে কুয়োর কিনারায় দাঁড়াল। তার মুখহীন চেহারাটা যেন সরাসরি নীলের দিকেই তাকিয়ে আছে। নীল স্পষ্ট অনুভব করতে পারছিল দুটো শীতল চোখ যেন তার শরীরটাকে অ্যাফোড় করে দিচ্ছে। একটা ঠান্ডা স্রোত তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল।
অবয়বটা ধীরে ধীরে তার দিকে এক পা এগিয়ে এলো। নীলের মনে হল আজই তার জীবনের শেষ দিন। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না। ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ল ছোটবেলায় দাদির শেখানো একটা দোয়া। বিপদে পড়লে এই দোয়া পড়তে হয়। নীল কাঁপা কাঁপা গলায় ভাঙা স্বরে উচ্চারণ করতে শুরু করল, আল্লাহম্মা ইন্নি আউজুবিকা মিনাল খুবসি ওয়াল খবাইস। দোয়াটা শেষ হওয়ার সাথে সাথেই একটা অবিশ্বাস্য ঘটনা ঘটল। সেই নীলাভ অবয়বটা হঠাৎ তীব্র যন্ত্রণায় কুঁকড়ে গেল। তার শরীর থেকে আলোটা যেন বিস্ফোরিত হতে চাইছে। একটা বিকট তীক্ষ্ণ চিৎকারের মতো শব্দ হল, যা মানুষের গলার স্বর নয়। তারপর তীব্র একটা আলোর ঝলকানি দিয়ে সেই অবয়বটা সশব্দে ফেটে গেল। চারদিকে ছড়িয়ে পড়ল হাজারো নীল আলোর কণা। তারপর সব নিমিষে মিলিয়ে গেল অন্ধকারে। নীল মাটিতে পড়ে গিয়েছিল। কতক্ষণ সেভাবে ছিল তার হুঁশ নেই। যখন জ্ঞান ফিরল তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে। পাখিরা আবার কিচিরমিচির করছে। নীল ধড়মড়িয়ে উঠে দাঁড়াল। তার সারা শরীর কাঁপছে। সে দৌড়ে কুয়োর কাছে গেল। ভেতরে উঁকি দিয়ে দেখল জল আগের মতোই শান্ত, কালো। কিন্তু কুয়োর পাশে যেখানে সেই ছায়ামূর্তিটা দাঁড়িয়েছিল, সেখানে মাটির ওপর একটা ভেজা দাগ, ঠিক যেন একটা লম্বা মানুষের ছায়ার মতো। সেই দিনের পর থেকে নীল আর কখনো রাতের বেলা ওই কুয়োর দিকে যায়নি। সে এখন শহরে থাকলেও গ্রামের সেই রাতের কথা ভাবলে আজও তার গা শিউরে ওঠে। কিছু জিনিস হয়তো সত্যিই আমাদের যুক্তির বাইরে। আজকের গল্পটা কেমন লাগল কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো গল্পে। সবাই ভালো থেকো।